আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু আমার পছন্দ, আমার জামাইয়ের খুব খুব পছন্দের একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগতম। তো রেসিপিটা বানানোর জন্য কিন্তু প্রথমে আমি দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটায় নিতেছি। এটা কিন্তু ভালো করে ফেটায় নেওয়া লাগবো। ফেটানো হয়ে গেলে একটা তাওয়ার মধ্যে খুব অল্প পরিমাণে তেল দিয়ে চারিদিক দিয়ে ছড়াই দেওয়া লাগবো। তেলটা হালকা গরম হইলে কিন্তু ডিমটা দিয়ে দেওয়া লাগবো। একটা পরোটার মতো কিন্তু ডিমটা চারিদিক দিয়ে সরাই দেওয়া লাগবো। যখন ডিমটা হয়ে যাইব তখন ডিমটা উল্টায় দেওয়া লাগবো। এবার ডিমটা উল্টায় পাল্টায় কিন্তু খুব সুন্দর করে ভাজা নেওয়া লাগবো। তারপর একটা চাকুর সাহায্যে এই ডিমটাকে আমি 6 পিস করে কেটে নিছি। আপনারা কিন্তু চাকু ছাড়া কুসুমটা আছে, ওই কুসুমটা দিয়েও কেটে নিতে পারবেন। তো এখন আমি ডিমটা নামায় এক পাশে রেখে দিব। আর তরকারিটা রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসায় দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল। যখন হালকা সিদ্ধ হয়ে আসবে পেঁয়াজগুলো তখন কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিতেছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা বাটা, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লবণ আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি কাটি নাই, আস্তায় দিচ্ছি, কারণ লাউয়ের মধ্যে কাঁচামরিচের বিচিগুলো যদি বের হয়ে যায় তাহলে কিন্তু খাইতে একদম ভালো লাগে না। তার জন্য আস্তায় কাঁচামরিচগুলো দিচ্ছি। তো আমি মশলাটা খুব ভালো করে কষায় নিব। নিয়ে আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি আর কিছুক্ষণ কষায় নিব। দিয়ে দিব হচ্ছে লাউ। লাউটা কিন্তু আমি এরকম পাতলা করে কাইটে নিচ্ছি। এটা কিন্তু অতিরিক্ত মোটা করে কাটা যাইব না, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে না তরকারিটা। তো লাউটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডাইকা দিব। 6-7 মিনিট পর ঢাকনাটা তুললে আমি লাউটা একটু লাড়াচাড়া করে দিব। লাউটা দেখেন অনেকটাই কিন্তু মজে গেছে। কিছুক্ষণ পর কিন্তু লাউটা থেকে অনেকটা পরিমাণে পানি বের হবে আর ওই পানিটা দিয়ে কিন্তু লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে 5 মিনিট পর পর কিন্তু ঢাকনাটা তুললে লাউটা নাড়া ছেড়ে নেওয়া লাগবো, তা না হলে কিন্তু লাউটা নিচেতে লাইকা যাইবো আর লাইকা গেলে কিন্তু একটা পুরা পুরা গন্ধ করব, যেটার জন্য কিন্তু টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাইব। এইভাবে প্রায় 25 মিনিট রান্না করার পর কিন্তু লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। আপনারা কিন্তু লাউটা পুরোপুরি সিদ্ধ করার পরেই কিন্তু ঝোলটা দিবেন, তা না হলে কিন্তু লাউটা পুরো সিদ্ধ হইতে চাইবো না। পানিটা দিয়ে আমি যে ডিমের স্লাইডগুলো কাইটে রাখছিলাম ওই সাইজগুলো দিয়ে দিব সুন্দর করে সাজায় চারিদিকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডাইকা প্রায় আরো 15 মিনিটের মতো রান্না করবো। 15 মিনিটের পর কিন্তু ঝোলটা একেবারে কমে যাইব, তখন নামায় নেওয়া লাগবো। আর এটা কিন্তু একেবারে ঝোলটা কমানো যাইব না, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবো না, পুরো পুরো হয়ে যাইব। তো এভাবে একবার হলেও লাউয়ের তরকারি ট্রাই করবেন, আশা করতেছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ফেসবুক পেজ নেত্রকোনা রাফা ফলো করবেন, আর YouTube channel fish hut BD এটা subscribe করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে। ধন্যবাদ সবাইকে।